আপনার ফোনের চার্জ কি দিন দিন কমে যাচ্ছে? ফোন ফুল চার্জ দিলেও সারাদিন চার্জ টিকছে না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি আপনাদেরকে দেখাবো 5টি এমন গোপন সেটিংস, এগুলো যদি আপনি এখনই ঠিক না করেন তাহলে আপনার ফোনের চার্জ অল্পতেই শেষ হয়ে যাবে, আর যদি ঠিক করে ফেলেন তাহলে আপনার ব্যাটারি লাইফ একেবারে দ্বিগুণ হয়ে যাবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ আজকে ভিডিওর শেষে আমি আপনাদেরকে এক্সট্রা একটা টিপস দিব যেটা 90% মানুষই জানে না। সো চলুন তাহলে ভিডিওটি এখনই শুরু করা যাক। সো প্রথম সেটিংস হচ্ছে Google Usage and Diagnostics. Google আমাদের ফোনের ব্যবহার এবং ফোনের পারফরম্যান্স সম্পর্কিত তথ্য নিয়মিত সংগ্রহ করে। তাদের দাবি হচ্ছে এটা তারা তাদের সার্ভিস উন্নত করার জন্য করে, কিন্তু এই তথ্য সংগ্রহের কাজ ব্যাকগ্রাউন্ডে চলতেই থাকে, যার জন্য আপনার ব্যাটারির উপর বড় সড় একটা চাপ পড়ে। এই ফিচারটি বন্ধ করে রাখলে আমাদের ফোনের চার্জ অনেক সময় ধরে টিকবে। সো এখন কথা হচ্ছে কীভাবে বন্ধ করবেন। সো এটা বন্ধ করার জন্য আপনাকে প্রথমে আপনার ফোনের সেটিংসে যেতে হবে। সো এক এক ফোনের এক এক সেটিংস হতে পারে, তবে বেসিকটা সবারই সেম। সো আমি চলে যাচ্ছি আমার ফোনের সেটিংসে। সেটিংস থেকে আমি এখন চলে যাবো হচ্ছে গুগল অপশনে। একদম নিচে দেখেন আমার গুগল অপশনটা আছে, আমি গুগল অপশনে গেলাম। তারপর এখানে অল সার্ভিসে যাব। অল সার্ভিসের একটু নিচে গেলে আমি অপশনটা পেয়ে যাবো গুগল ইউজেস অ্যান্ড ডায়াগনস্টিক্স। সেখান থেকে আমি আমার এই অপশনটাকে বন্ধ করে দিব। চিন্তার কোনো কারণ নেই, এটা বন্ধ করলে আপনার ফোনের কোনো ফিচার্স নষ্ট হবে না, শুধু অপ্রয়োজনীয় ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি বন্ধ হয়ে যাবে। সো দ্বিতীয় সেটিংস হচ্ছে ওয়াইফাই এবং ব্লুটুথ স্ক্যানিং বন্ধ করে রাখা। অনেকেই জানেন না ফোন সবসময় নীরবে আশেপাশের ওয়াইফাই নেটওয়ার্ক আর ব্লুটুথ ডিভাইস খুঁজতে থাকে। আপনি ব্যবহার করছেন কি করছেন না এটা ফোন দেখেই না, ফলে ব্যাটারি ড্রেনিং হতে থাকে অহেতুক। সো এটা বন্ধ করার জন্য আপনাকে প্রথমে ফোনের সেটিংসে যেতে হবে। সেখান থেকে আপনাকে চলে যেতে হবে লোকেশন সেটিংসে। সো লোকেশন সেটিংসে যাওয়ার পর আপনি দেখবেন যে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং নামের একটা অপশন আছে। সো এই সেটিংসে যাওয়ার পরে এই উপর থেকে দুইটা অপশনই বন্ধ করে দিবেন। সো এই তো ব্যাস হয়ে গেল। এতে করে আপনি যখন চাইবেন তখনই নিজে স্ক্যান করে কানেক্ট করতে পারবেন, ব্যাকগ্রাউন্ডে আর স্ক্যানিং হবে না, ফলে ব্যাটারিও বাঁচবে অনেকটা। এখন 3 নম্বর সেটিংস হচ্ছে গুগল প্লে স্টোরের লাইট থিম থেকে ডার্ক থিমে কনভার্ট করা। গুগল প্লে স্টোর যদি লাইট মোডে থাকে তাহলে আপনার স্ক্রিনের ব্রাইটনেস সবসময় বেশি থাকে। বিশেষ করে যদি আপনার ফোন ওএলইডি বা অ্যামোলেড ডিসপ্লে হয়ে থাকে তাহলে লাইট থিম থেকে আরও বেশি ব্যাটারি খরচ করে থাকে। এজন্য আপনাকে অবশ্যই এটা বন্ধ করে রাখতে হবে। এজন্য আপনি কী করবেন, এজন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। সেখান থেকে উপরের প্রোফাইল আইকনে ক্লিক করবেন। সেখান থেকে এই যে নিচে দেখেন সেটিংস একটা অপশন আছে, এই সেটিংস অপশনে চলে যাবেন। সেখান থেকে দেখেন জেনারেল সেটিংস নামের একটা অপশন আছে, এই জেনারেল সেটিংসে যাবেন। দেখেন থিম নামের একটা অপশন আছে, এখানে থিমে গিয়ে দেন এটাকে ডার্ক থিমে কনভার্ট করে দিবেন। দেন ওকেতে প্রেস করে দিবেন, দেখেন এখানে ডার্ক থিম হয়ে গেছে। এখন 4 নম্বর সেটিংস হচ্ছে ফোনের সিস্টেম থিমটাকে ডার্ক মোডে করে ফেলা। আপনার ফোনের মেন থিম যদি লাইট মোডে থাকে তাহলে প্রতিটা স্ক্রিন ওপেন করার সময় বেশি পাওয়ার খরচ হয়, কিন্তু আপনি যদি ডার্ক মোড চালু করে রাখেন তাহলে স্ক্রিন কালো ব্যাকগ্রাউন্ড ইউজ করে, যার ফলে আলো কম এবং ব্যাটারিও কম খরচ হয়। সো এটা বন্ধ করার জন্য আপনি সরাসরি নোটিফিকেশন প্যানেল থেকে গিয়ে এখানে ডার্ক মোড দিয়ে বন্ধ করতে পারবেন, অথবা আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংস থেকে চলে যাবেন হচ্ছে ডিসপ্লেতে। ডিসপ্লে থেকে গিয়ে দেখেন এখানে লাইট মোড এবং ডার্ক মোড দুটো অপশন আছে। সো আপনি ডার্ক মোডটাকে সিলেক্ট করে দিবেন। ডার্ক মোড সিলেক্ট করে দিলে আপনার ফোনটা লাইট থেকে ডার্ক হয়ে যাবে।
এই তো হয়ে গেল সহজ একটি সেটিংস এবং গুরুত্বপূর্ণ একটা সেটিংস। এটাও কিন্তু ব্যাটারি সেভের পাশাপাশি চোখের জন্য রাতের বেলা অনেক কম স্ট্রেসফুল হয়ে থাকে। 5 নাম্বার এবং গুরুত্বপূর্ণ সেটিংস হচ্ছে পাওয়ার সেভিং মোড চালু রাখা। অনেকে ভাবেন পাওয়ার সেভার অন করলে ফোন স্লো হয়ে যাবে, কিন্তু আসল বিষয় হচ্ছে এখনকার পাওয়ার সেভার মোড ফোনের গতি ঠিক রেখে শুধু অপ্রয়োজনীয় ব্যাকগ্রাউন্ড কাজ বন্ধ করে রাখে, ফলে ফোনও ঠিকঠাক চলে এবং ব্যাটারিও কম খরচ হয়। সো এটা বন্ধ করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের সেটিংসে, সেখান থেকে ব্যাটারি সেটিংসে চলে যেতে হবে। সেই ব্যাটারি সেটিংস থেকে আপনি একটু স্ক্রল করলে দেখবেন যে পাওয়ার সেভিং মোড নামে একটা অপশন আছে, আপনাকে এই পাওয়ার সেভিং মোডটাকে অন করে দিতে হবে। তাহলে আপনার ফোনের ব্যাটারি আপনার ফোনের অপ্রয়োজনীয় কাজগুলোকে বন্ধ রেখে পাওয়ারটাকে সেভ করার দিকে মনোযোগী হবে। আপনি চাইলে পাওয়ার সেভিং মোডটাকে কাস্টমাইজ করেও নিতে পারেন, কোন কোন কাজগুলো চালু থাকবে আর কোন কোন কাজগুলো বন্ধ থাকবে সেটা আপনি নিজে থেকেই ডিসাইড করে দিতে পারবেন। সো বন্ধুরা, আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম একটা বিশেষ টিপস দিব আপনাদেরকে, এটা হচ্ছে অ্যাডাপটিভ ব্যাটারি ফিচার অন করে রাখা। অ্যাডাপটিভ ব্যাটারি ফিচার আপনার ব্যবহার অনুসারে অপ্রয়োজনীয় অ্যাপগুলোকে ব্যাটারির জন্য সেভ করে রাখে, মানে আপনি যেসব অ্যাপ কম ব্যবহার করেন সেগুলোকে ব্যাকগ্রাউন্ডে স্লিপিং মোডে পাঠিয়ে দেয়, ফলে আপনার ব্যাটারি লাইফ আরও বেশি বেড়ে যায়। সো এই জন্য আপনাকে চলে যেতে হবে ব্যাটারি সেটিংসে, সেখান থেকে মোর সেটিংসে যাবেন, মোর সেটিংস থেকে অ্যাডাপটিভ ব্যাটারি এটাকে অন করে দিবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের 5টি দারুণ সেটিংস এবং একটি এক্সট্রা টিপস যা আপনার ফোনের চার্জকে দ্বিগুণ সময় ধরে রাখতে সাহায্য করবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি আপনার ফোন নিয়ে আরও কোন টিপস এবং ট্রিক্স পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার ফোনের ব্যাটারি কেমন পারফরমেন্স করছে তা নিচে কমেন্টে লিখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।